ভীম, জয় Mulnibasi। EVM এর বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন চলছে। বিজেপির এনডিএ জোটের বিরুদ্ধে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, কিন্তু এই ইন্ডিয়া জোট মমতা ব্যানার্জি, অরবিন্দ কেজরিওয়াল অর্থাৎ আপ, মমতা ব্যানার্জির টিএমসি, আর ওদিকে কংগ্রেস, এই যে ব্রাহ্মণ পার্টিগুলো, ব্রাহ্মণদের পার্টিগুলো, এরা কিন্তু ইন্ডিয়া জোটে কম্প্রোমাইজ করতে পারছে না বা কম্প্রোমাইজ করতে চাইছে না। অর্থাৎ মমতা ব্যানার্জি বলছে আমি আমার রাজ্যের ভাগ ছাড়বো না, কেজরিওয়াল বলছে আমি পাঞ্জাবে বা দিল্লিতে ভাগ ছাড়বো না, আর কংগ্রেস তো নিজের ভাগ ছাড়বেই না, কিন্তু অন্যের থেকে এরা লুটে পুটে নেবে। ইন্ডিয়া জোটে অনেকগুলো বহুজন মূলনিবাসী রাজনৈতিক দল রয়েছে, অর্থাৎ আরজেডি, জেডিইউ, এসপি, ডিএমকে, অনেকগুলো। কিন্তু সমস্যা যেটা দাঁড়িয়েছে, এই যে ব্রাহ্মণদের যে রাজনৈতিক দলগুলো, এরা কিছুতেই নিজেদের জায়গা ছাড়তে চাইছে না। এখন বিষয় দাঁড়িয়েছে, যদি মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে যেতে, তাহলে বিজেপির সমস্যা কোথায়? সমস্যা নেই, কারণ মমতা ব্যানার্জি আরএসএসের ইশারায় কাজ করছে। মমতা ব্যানার্জি যদি 20টা এমপি জেতে, তারা তো পার্লামেন্টে বিজেপিকেই সমর্থন করে, কারণ এসসি এসটি ওবিসিদের বিরুদ্ধে যত বিল পাস হয়, মাইনরিটির বিরুদ্ধে যত বিল পাস হয়, তৃণমূল সমর্থন করে, আপ সমর্থন করে, কংগ্রেস সমর্থন করে, কেউ প্রচ্ছন্ন, কেউ ওপেন। তো তৃণমূল, কংগ্রেস, আপ এরা মূলত আরএসএসের নির্দেশেই কাজ করে। এখন EVM এর বিরুদ্ধে এরা কেউ কিছু বলছে না, কারণ মমতা ব্যানার্জি খুব ভালো করেই জানে তার সঙ্গে আরএসএসের সাঁটগাঁট আছে। EVM-এ মমতা জিতলো বা বিজেপি জিতলো তাতে কিছু যায় আসে না। মমতা জিতলেও আরএসএসের ফায়দা, বিজেপি জিতলেও আরএসএসের ফায়দা। ঠিক তেমনই অরবিন্দ কেজরিওয়ালের আপ যদি জেতে, তাতে বিজেপির অসুবিধা কিছু নেই, কারণ তাতে আরএসএসেরও ফায়দা। কারণ অরবিন্দ কেজরিওয়াল হনুমান চালিসা পাঠ করছে, অরবিন্দ কেজরিওয়াল রামায়ণ পাঠ করছে, মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির বানাচ্ছে। তো ব্রাহ্মণ বেনিয়াদের এই যে পলিসি তো এক, আলাদা তো কেউ কিছু নয়। ফলে EVM এর যে সেটিং, শুধুমাত্র ব্রাহ্মণদের রাজনৈতিক দলগুলোই ফায়দা তুলবে। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা আদায় করবে EVM এর মাধ্যমে, সঙ্গে আপকে কিছু দেবে এমপি, মমতাকে কিছু দেবে এমপি, কংগ্রেস তো কিছু এমপি পাবে, ব্যাস হয়ে গেল। মাঝখান থেকে বহুজন মূলনিবাসী রাজনীতিকে খতম করার জন্য EVM এর মূল ষড়যন্ত্রটা হবে, EVM এর মূল সেটিংটা হবে।
কংগ্রেস জিতুক না জিতুক তাতে কিছু যায় আসে না, বিজেপি জিতুক না জিতুক তাতে কিছু যায় আসে না, কংগ্রেস জিতুক বা বিজেপি জিতুক, মূলনিবাসীদের ক্ষতি হচ্ছে EVM-এ। অর্থাৎ EVM এর বিরুদ্ধে আন্দোলনটা মূলত বহুজন মূলনিবাসীদের আন্দোলন, কারণ EVM আম্বেদকরবাদী রাজনীতিকে ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র শুরু করেছে। তাই EVM এর বিরুদ্ধে প্রত্যেকটা SC/ST/OBC/minority-কে আওয়াজ তোলা উচিত, কারণ ব্রাহ্মণদের যে রাজনৈতিক দলগুলো, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি, এরা কিন্তু কেউ কিছু বলবে না, কারণ EVM-এ শুধুমাত্র এরাই ফায়দা তুলছে। তাই EVM এর বিরুদ্ধে আন্দোলনই হলো মূলনিবাসীদের আসল আন্দোলন।